প্রিয় বন্ধু, নারী ধর্ষণ কবিরা গুনাহ। আপনি লক্ষ্য করেন, এমন এমন ধর্ষণকারীর পরিচয় এখন পাওয়া গেছে। একজন র্যাবের সদস্য, নাম হইল আলেফ। এ আলেফ মিয়া আইনের লোক। সাধারণত বিপদ মুসিবতে আইনের লোকের কাছে গেলে মানুষ নিরাপত্তা অনুভব করে যে এখন আর আমার বিপদ হওয়ার সম্ভাবনা। কিন্তু আলেফ মিয়া যাদেরকে গ্রেপ্তার করে নিত, একজন স্বামী মিডিয়ায় বলেছে যে আমাকে গ্রেপ্তার করে নিয়ে জঙ্গি বানালো, অপরাধী বানালো, সন্ত্রাসী বানালো। আমার স্ত্রী আমার মুক্তির জন্য তার কাছে গেল, তারে ভয় দেখাইলো যে তোমার স্বামীকে ক্রসফায়ার করে দেব যদি আমার প্রস্তাবে রাজি না হও। একাধিকবার তার স্ত্রীকে তার অফিসের মধ্যে ধর্ষণ করেছে। শেষে রোজার মাস, ওই মহিলা তার স্বামীকে বাঁচানোর জন্য ওই জালেমের প্রস্তাবে রাজি হয়েছে। রোজার মাস, রোজা ভাঙ্গাইয়া রমজান মাসে তাকে ধর্ষণ করছে ওই মেয়েটারে, যার স্বামীর মুক্তির জন্য সে বারবার গিয়েছে। স্বামী ছিল জুলুমের শিকার। ও আমার বন্ধু, রোজার মাসে যখন রোজা ভাঙ্গাইয়া তাকে ধর্ষণ করলো এই র্যাবের সদস্য, কিছুদিন পর মেয়েটা ভারসাম্যহীন হয়ে গেল, তার কিছুদিন পরে মারা গেল। স্বামী এখন তার বিরুদ্ধে অভিযোগ দিয়েছে। এইসব সত্য কথাগুলো অনেকে লজ্জায় বলেও না। এই জালিম আবার তার স্বামীকে বলেছে যে আসামি ধরে আনলে, যে কোনো মহিলা আসামি আনলেও থানায় এগুলো করা হয়, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে, এটা করা হয়, এতে কোনো অপরাধ নাই। আপনারা বলেন তো, এই ধরনের জালিমকে ধরে এনে রাস্তায় প্রকাশ্য ফাঁসি দেওয়ার দরকার আছে না নাই? খুব খেয়াল করেন, আল্লাহ বলছে, আল্লাহ কোরআনের আইন দিছে কি, যে যার ঘরে বিয়ের উপযুক্ত, যার ঘরে স্ত্রী আছে, সে যদি অন্যের স্ত্রীর সাথে খারাপ কাজ করে, ব্যভিচার করে, সূরা নূরের মধ্যে আল্লাহ বলছে তার শাস্তি হইল পাথর নিক্ষেপে হত্যা। এটা কার আইন? আমাদের দর্শনকারীরা আইনের বিরোধিতা করে, তথাকথিত মানবতাবাদীরা বলে এটা নাকি বর্বর আইন। নাউজুবিল্লাহ। আল্লাহ কি বর্বর আইন দেয়নি? আল্লাহর থেকে বড় মানবিক আর কেউ আছে নাকি? মানুষ বানিয়েছেন আল্লাহ, পৃথিবী বানিয়েছেন আল্লাহ, নারী বানিয়েছেন আল্লাহ, পুরুষ বানিয়েছেন আল্লাহ, নারী পুরুষের মধ্যে যৌন শক্তি দিয়েছেন আল্লাহ, একের প্রতি অন্যের আকর্ষণ তৈরি করেছেন আল্লাহ। সুতরাং অন্যায়ভাবে আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করলে আল্লাহ বিচার করার জন্য বলছে এটা ফৌজদারি অপরাধ। এটা আল্লাহর কোরআনে সরাসরি আইন আছে, কোনো বিচারক এখানে কলম ধরতে পারবে? হুদুদ কেসাসের যে আইনগুলো আছে এগুলোর উপরে বিচারক কলম ধরতে পারবে না। অন্য অন্য অপরাধের ব্যাপারে কোরআন হাদিস গবেষণা করে অপরাধের তারতম্য মাত্রা অনুযায়ী বিচারক রায় দিতে পারবে, কিন্তু এইসব ব্যাপারে বিচারক কলম ধরতে পারবে না। এখন যদি এই আলেফ মিয়ারে এনে বাইতুল মোকাররমের বারান্দায় জুমার দিন আল্লাহর কোরআনের আয়াত পড়ে তারপরে যদি তারে প্রকাশ্য কোরআনের আইন অনুযায়ী রাষ্ট্র বিচার ব্যবস্থার মাধ্যমে পাথর নিক্ষেপে তারে হত্যা করত, নতুন কোন পুলিশ সদস্য, র্যাবের সদস্য আর কারো স্ত্রীকে ধর্ষণ করার সাহস পেত না, সবগুলা সোজা হয়ে যেত। আশা করি বিচারকরা কিছু শিক্ষা নিবেন। আল্লামা সাঈদীর বিরুদ্ধে যে বিচারক ফাঁসির রায় দিয়ে বাহাদুরি করত, আল্লাহ তারা অপমান করছিনি, ধরছিনি। হ্যাঁ, টক শোতে যখন সে যাইতো মনে হতো যেন মাথা আগেই গরম হয়ে রয়েছে। যে কোনো বিষয়ে প্রশ্ন করলে বলতো কি আমি সাঈদীর ফাঁসি দিছি, গর্ব করতো, অহংকার করতো। উপস্থাপক বলতো যে আপনাকে তো এখন এই বিষয়ে বলা হয় না, আপনি যে বিষয়ে প্রশ্ন করা হয়েছে সে বিষয়ে বলেন। কয় না, আপনাকে একটু বলে রাখলাম, আরে আমি কিন্তু সাঈদীর ফাঁসি দিছি। ভাই, অহংকারীকে আল্লাহ পছন্দ। একদিকে অহংকার করছে, আরেকদিকে অন্যায় করেছে, আরেকদিকে জুলুম করেছে, আরেকদিকে এটার উপর সে বাহাদুরি করতেছে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তাকে ওই যে তার ফিসাব, মহিলা ফিসাব যখন ফালাইছে, সে চিন্তা করছে আমারও টাইম। ফতুয়া বিরোধী রায় কিন্তু সেই দিয়েছিল, ফতুয়ার বিরুদ্ধে রায় কিন্তু সে দিয়েছিল, মনে আছে? জোট আমলে মুফতি আমিনী রাহিমাহুল্লাহ সহ, মাওলানা নিজামী রাহিমাহুল্লাহ সহ, বাংলাদেশের মাওলানা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহ সহ বড় বড় আলেমরা হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে সারা বাংলাদেশে তুমুল আন্দোলন করেছিল। এ সব আলেমদেরকে আন্দোলনের মাঠে ময়দানে নামানোর হোতা হলো এই কালা, এ কালা মানে ইসলাম বিরোধী যতগুলো আইনি পদক্ষেপ বেশিরভাগ এই বিচারক নিয়েছে। আছে না নাই? ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। যেই দিন ওই বিচারকের ফিসাব, মহিলা ফিসাব পালাইছে, সেই দিন বিচারক আস্তে আস্তে পালাইতে গেছে সিলেটের দিকে। আল্লাহ ছোকরাদের হাতে তারা ধরা খাওয়াই দিছে। তার নিজের বাসা ছোকরারা, ছোকরা ছোট ছোট ফলাফাইন, ওই যে নৌকা দিয়ে ফালাইতে গেছে, ফলাফাইনে ধরে গলা গামছা লাগাইছে, গামছা লাগাই ভালো করে টাইনে উঠাইছে, উঠাইয়া এরপরে কিল ঘুষি যা দেওয়া দিছে, কলা পাতার মধ্যে শোয়াই দিছে। কিসের মধ্যে? শেষ পর্যন্ত এমনভাবে মার দিছে যে তার বিসি খুলি গেছে। মানে হাসপাতালে চিৎ করে শোয়াই রাখছে, আপনার সামনে দিয়ে একটা কাপড় দিয়ে রাখছে, ওই ছবি মিডিয়া এসছে। এক ভাই আমারে ফাটাইছে, কয় হুজুর দেখেন আল্লাহর বিচার, হে তো অহংকার করতে হুজুরের উপর জুলুম করিয়া আল্লাহ তাআলা তো দুনিয়ার মধ্যে এর বিসি খুলি দিছে, পরকালে ফেরেশতারা ফাইনাল আরো মা ফিডানি আরো আছে না নাই? ওটা শেষ হয় নাই তো।